দীনদয়াল পরমদয়াল শ্রী শ্রী রামঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। বন্ধুরা, আজ আমরা শুনব নাম প্রসাদ থেকে। এ বিশ্বজগৎ তার বিপুল প্রসাদ ভাণ্ডার, এ অনন্ত বিশ্ব ভাণ্ডার, এ মহাজীব জগৎ, এ অফুরন্ত বস্তু ভাণ্ডার, এ আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা নদ নদী তরু লতা জীব জন্তু মাঠ ঘাট জল ফুল ফল ফসল দেহ গেহ সবই তার করুণায় সৃজিত। তাই তার প্রসাদ ছাড়া আর কি। মানবের জন্মের পর হতে এ আলো বায়ু জল প্রসাদে আগে বেঁচে থেকে তারপর নিবেদিত প্রসাদ পাবার সুযোগ আসে। এভাবে দেখা যায় প্রতিটি অণু পরমাণু সহ সারাটি ভুবন আর জীবন জুড়ে আছে ভগবানের প্রসাদ আর প্রসাদ। এ জীবজগতে মনুষ্য দেহটিও ভগবানের শ্রেষ্ঠ প্রসাদ। মহাজনেরা বলেন, মনুষ্য দেহ সদ্গুরুর আশ্রয় লাভ আর মহামুক্তির বাসনা, এ তিনটি হল দুর্লভ ধন। এর মাঝে প্রথম ও প্রধানটি হল মনুষ্য দেহ, যা আমরা না চাইতেই পেয়েছি। এ জীব জগতে মনুষ্য দেহ বঞ্চিত অন্য সব জীব যে কত অসহায়, কত দুর্ভাগা, হতভাগা তা ভাবলে অবাক লাগে। কেন জানি না, স্রষ্টা এত সব জীবের মাঝে একমাত্র মানুষকেই সর্বগুণে গুণবান, সর্বরূপে রূপবান, সর্বভাবে মহিয়ান এবং সর্বজীবের শ্রেষ্ঠ করে সৃজন করলেন। এটা যেন মানুষের প্রতি তার এক অনন্য অতুলনীয় মহিমা। তাই তার দয়াতেই আমরাই সর্বজীবের সেরা, আমরাই সকলের শ্রেষ্ঠ, সকলের উপরে। মানুষই মাটির উপরে দৃশ্যমান দেবতা। যুগে যুগে যত অবতার অবতীর্ণ হয়েছেন, যত দেব দেবী পূজিত হচ্ছেন, তারা কোনো না কোনো আকারে, প্রকারে বা ভাবে মনুষ্য দেহের তুল্য।
মানুষ ভিন্ন এমন সুন্দর আর পরিপূর্ণ দেহ আর কি আছে? তাই কেহ বলেন মানুষ ঈশ্বরের প্রতিবিম্ব, কেহ বলেন ভগবানের মন্দির, কেহ বলেন নররূপে নারায়ণ, কেহ বলেন অমৃতের সন্তান, কেহ বলেন সবার উপর মানুষ সত্য, তার উপর নাই। কোথায়ও বলা হয়েছে প্রাণের গভীরে প্রাণের ঠাকুর বিরাজ করে। কবি বলেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এত কিছু শুনে উল্লাসে পুলকিত হই, গৌরবে শির উঁচু হয়, পরমানন্দে বুক ভেসে যায়, কৃতজ্ঞতায় তার কাছে মস্তক অবনত হয়। আর তাই ভগবানের দেওয়া এ শ্রেষ্ঠ ধন মানব দেহকে আচার আচরণে, কর্মে, গুণে, স্বভাব চরিত্রে, চলনে বলনে দেবতুল্য করে গড়ে তোলাই মানুষের প্রকৃত সাধনা। আকৃতিতে প্রতিটি মানুষই প্রকৃতিতে যথার্থ মানুষ হতে, মহা মহান হতে চেষ্টা করতে হয়, মনুষ্যত্ব অর্জন করতে হয়। সাধন ভজনে মহৎ গুণে গুণান্বিত হলে, নির্মল উজ্জ্বল সুন্দর মনের অধিকারী হলে তবেই মানব জনমের সার্থকতা লাভ হয়। তাহলেই স্রষ্টার শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষ সৃষ্টির ভাবও পরিপূর্ণ হয়। তার এ মহান ইচ্ছা সমুন্নত রাখা প্রতিটি মানুষেরই দায়িত্ব কর্তব্য। পরমেশ্বরের এ মহান ইচ্ছা পূর্ণ না করে হীন কর্মে লিপ্ত হয়ে ঘৃণিত ও নিকৃষ্ট মানুষ হয়ে নিজেকে নিজে অমানুষ করে ধ্বংস হয়ে লাভ কী? তিনি মানুষ সৃষ্টি করলেন শ্রেষ্ঠ করে, আমরা কেন কী কারণে তার মহান ইচ্ছা পূর্ণ না করে অপরাধী হতে যাব? মানুষকে আপন শ্রেষ্ঠত্ব রক্ষা করতেই হবে। আর তাই প্রতিটি মানুষের দায়িত্ব কর্তব্য হল ভগবানের দেওয়া এ শ্রেষ্ঠ সম্পদ মানব দেহ প্রসাদটিকে সদ্গুরুর আশ্রিত রেখে মহামুক্তির পথে পরিচালিত করা।
কবিও গেয়ে শোনালেন, মানব জনম সার, এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।